হ্যালো মিষ্টি বন্ধুরা, আমি দেবজ্যোতি। তো আজকে আমরা কথা বলবো বাংলা মুভি রিভিউ কমিউনিটির অর্থনীতি নিয়ে, ঠিক আছে? আমার অফিসের কাজ এখন নেই, আমার কিউ যা দেখলাম পঁচিশ তিরিশ মিনিটে আর কেস আসবে না, তো সেই ফাঁকে ভিডিওটা বানাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো মুভি রিভিউ কমিউনিটির ইকোনমিক্স। আমি আমার ওয়াইটি স্টুডিও খুলে দেখিয়ে দেবো। অ্যাকচুয়ালিতে আমি ঘাত ঘোঁত আগে অত জানতাম না, যদি জানতাম তো এই ভিডিওটা আমি আজ থেকে ছ মাস আগে বানিয়ে দিতাম, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাবো এই যে ফ্যান কেটারিং কালচারটা যেটা হয়েছে, আগে দেবদা জিদ্দা ছিল, এখন যোগ হয়েছে বাংলাদেশি শাকিব খান। এখন শুধু শাকিব খানও না, এখন বাংলাদেশ ব্যাপারটাকে এরা ফ্যান কেটারিং করছে। এটা ফাইন্যান্সিয়ালি কতটা রিটার্টেড আপনারা সিরিয়াসলি, এরা পাঁঠা আপনারা প্রত্যেকে জানেন, এই যে হিরোদের গাঁটচাটা ইউটিউবার, এরা কতটা পাঁঠা আপনারা প্রত্যেকে জানেন। এই পাঁঠাগুলো কত টাকায় বিক্রি হচ্ছে, কত সস্তায় বিক্রি হচ্ছে, আপনারা এবার সেটা দেখতে পাবেন। এবং আমি অনেস্টলি বলছি, আপনারা হাসবেন। এই যে ফ্যান কেটারিং এর নোংরা কালচার, দেবজিৎ অব্দি তাও ঠিক ছিল, দেবদা জিদ্দা আমাদের এখানকার স্টার, সেটার মধ্যেও প্রচুর প্রবলেম আছে, সেটাও মানে অ্যালগোরিদম জ্যাম করে রাখে অ্যান্ড অল that, সব ঠিক আছে। বাট এই যে বাংলাদেশ শাকিব খান, এই যে নোংরামোটা এরা শুরু করেছে লাস্ট কয়েক বছর ধরে, this is sick. এবং আমি আপনাদেরকে একদম আরপিএম ধরে ধরে দেখিয়ে দেবো যে এরা নিজেদেরকে, এই যে এরা ফ্যান কেটারিংটা করে, মান সম্মান বিসর্জন দিয়ে কুত্তার মতো দিনে দশখানা করে ভিডিও, সকাল থেকে ঘেউ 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 করে দশখানা করে কুত্তার মতো ভিডিও, মান সম্মান নেই, লোকের ঝ্যাঁটা লাথি খেয়ে বানাচ্ছে, সেটা মানে এদের বিক্রির রেটটা কত, ঠিক আছে? এবার এদের দেখে একসময় কিছু ভালো রিভিউয়ারও ছিল, যাদের একটা সময় আমি আর কি শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, তারাও আজ আজকাল দেখছি ব্যাকডোর দিয়ে এই রাস্তায় ঢোকার চেষ্টা করছে। যাই হোক, তাদের কথা আমি কালকের ভিডিওটাতে বলেছি। আজকে আমরা কথা বলবো হচ্ছে এই গাঁট চেটে পেট চালানো ইউটিউবারদের। আর হ্যাঁ, এই ভিডিওটা মনিটাইজড নয়, আপনারা পুরোটা দেখবেন, ঠিক আছে? পুরোটা আমি ওয়াচ টাউন ওয়াচ টাইম বাড়ানোর জন্য বলছি না, আমার ওইসব বদারই নই। আর এই ভিডিওটা মনিটাইজড হবে না, আমি আগে ওই জন্যই আগে থেকে বলে দিলাম। পুরোটা দেখবেন যাতে পুরো কনটেক্সটটা পান, ঠিক আছে, যে এদের বিক্রির রেটটা কত, ঠিক আছে? তো এই হচ্ছে আমার পুচকে মুভি রিভিউ চ্যানেল, প্রত্যেকেই দেখতে পাচ্ছেন আঠেরোশো একচল্লিশটা সাবস্ক্রাইবার। ভালো চ্যানেলকে তো সাবস্ক্রাইব করেন না। লাস্ট ভিডিও হচ্ছে এই শাকিব খানের ভিডিওটা, এক হাজার চারশো ভিউ গেছে। এবার অনেকের বক্তব্য হচ্ছে যে আমি নাকি শাকিব খানকে নিয়ে নেগেটিভিটি করে, মানে কাইন্ড অফ একটা নেগেটিভ পাবলিসিটি করে নিজে ভাইরাল হওয়ার চেষ্টা করছি, আমি টাকা বানানোর চেষ্টা করছি, ঠিক আছে? এটাও অ্যাড্রেস করব। এবং তার সাথে সাথে এই যে সাকিবিয়ান যারা গাঁড় চাটা ইউটিউবার আছে, যাদের পেট চলে শাকিব খানকে নিয়ে ভিডিও করে, তাদের বিক্রির রেটটাও আমরা দেখবো, ঠিক আছে? এবার আমি আমার ভিডিও ইয়েতে চলে যাই। এই ভিডিওটা এখনো আপডেট হয়নি, ঠিক আছে? আটচল্লিশ ঘন্টা মোটামুটি লাগে এটা ভিউ এসছে কত, এগারোশো তেষট্টিটা এখনো ভিউ এসছে, কিন্তু এখনো রেভিনিউটা আসেনি, ঠিক আছে? কারণ রেভিনিউটা আর কি আপডেট হতে একটু সময় লাগে, আটচল্লিশ ঘন্টা মতো লাগে। তো আমি লাস্ট যে শাকিব খানকে নিয়ে ভিডিওটা করেছিলাম তাণ্ডবের, সেটাতে আমি চলে যাব। দাঁড়ান, তাণ্ডব, আপনারা লিটারালি হাসবেন যে এরা নিজেদেরকে কত টাকায়, কত কম টাকায় বিক্রি করছে। এই যে শাকিব খানের ভিডিও আমি রোস্ট করেছিলাম, one point three K view এসছে। এবার one point three K view আমার চ্যানেল অনুযায়ী বা আমার যা সাবস্ক্রাইবার বেস সেই তুলনায় ওয়ান পয়েন্ট থ্রি কে অনেকটাই ভিউ, আমি অস্বীকার করবো না। দুটো সাবস্ক্রাইবার এসছে কোত্থেকে আমি জানি না। এস্টিমেটেড রেভিনিউটা দেখুন, কুড়ি টাকা পঞ্চাশ পয়সা, কুড়ি টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা চলুন রেভিনিউতে চলুন, আরপিএমটা দেখা যাক। আরপিএম হচ্ছে এই যে অ্যাডভার্টাইজাররা দিচ্ছে একশো এক টাকা, একশো এক টাকা, এই যে একশো এক টাকা অ্যাডভার্টাইজাররা দিচ্ছে। আর এই যে আরপিএম হচ্ছে ষোলো টাকা, ষোলো টাকা চুয়ান্ন পয়সা, এই হচ্ছে আরপিএম। ষোলো টাকা দিয়ে এরা এক হাজারটা মানে ভিডিও, মানে এক হাজারটা ভিউ আসলে ষোলো টাকা পায়। এরা হচ্ছে এই ভিডিওটাই দিনে দশখানা করে করে, দু তিন হাজার করে ভিউ আসে, দু তিন হাজার ভিউ আসে, হয়তো একটা ভিডিওতে মেরে কেটে হয়তো তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পায়, সেটাতেই দশখানা বানায়, ঠিক আছে? এবার আপনারা হয়তো বলবেন তুইও তো তাই করছিস, তুই হয়তো অন্যভাবে করছিস। আমি সে আমি সেটা পরে দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখবেন যেটা বললাম। এবার চলুন আমি আরেকটা বাংলাদেশ বেসড কন্টেন্টে যাই। তাণ্ডব বাদ দিয়ে আমি কি রিভিউ করেছিলাম? দাগি, দাগি, চলুন দাগি, দাগি, দাগি দাগি, দাগি ট্রেলার আমি রোস্ট করেছিলাম। এটাতে আমার এসছিল হচ্ছে অ্যানালিটিক্স এসছিল, এটা আমার থ্রি কে ভিউ গেছে, যেটা আমার চ্যানেল হিসেবে অনেকটাই ভিউ, আমি অস্বীকার করবো না। তিপ্পান্ন টাকা চৌত্রিশ পয়সা, তিপ্পান্ন টাকা চৌত্রিশ পয়সা তিন হাজার ভিউ ভিউজতে, বুঝতে পারছেন? রেভিনিউতে চলুন, আরপিএম কত? একশো তেইশ টাকা অ্যাডভার্টাইজারটা দিচ্ছে, আরপিএম হচ্ছে সতেরো টাকা তিরাশি পয়সা, সতেরো টাকা। এই যে এদের হচ্ছে, এটা হচ্ছে বিক্রির রেট, এদের পার ষোলো সতেরো টাকা করে পায় পার হাজারটা ভিডিওতে, এবং নিজেদেরকে সেল করে। তিন হাজার চার হাজার করে এক একটা ভিডিওতে ভিউ আসে, ওই ভিডিও এরা দশ খানা করে বানায়। লিটারালি স্পিকিং এদের পঞ্চাশ টাকা করে এক একটা ভিডিওতে হয় কিনা সন্দেহ, এই ভিডিও এরা দশ খানা করে বানায়। আরো দেখাচ্ছি, এটাই বাংলাদেশের রেট, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কোন কোন ভিডিওতে বেশি আরপিএম দেয় আমি সেটা দেখিয়ে দেবো। এবার চলুন কেন জঙ্গলি, জঙ্গলি।
এই জঙ্গলির টিজারও আমি রোস্ট করেছিলাম, এই যে জঙ্গলি টিজারে আমার পাঁচশো পাঁচটা ভিউ এসেছে, যেটা আমার চ্যানেল অনুযায়ী এরকম ভিউ আমার সাড়ে চারশো পাঁচশো আসে। তেরো টাকা তেরো পয়সা এই হচ্ছে রেট। কত হচ্ছে তাহলে আরপিএম? আরপিএম হচ্ছে ছাব্বিশ টাকা বত্রিশ পয়সা। এই যে ছাব্বিশ টাকা বত্রিশ পয়সা আরপিএম, আর এই হচ্ছে একশো বাইশ টাকা একত্রিশ পয়সা। এখানে আমার ভিউ বেশি আসেনি, পাঁচশো পাঁচটা ভিউ আমার এমনি ভিডিওতেই আসে, আর তেরো টাকা হচ্ছে রেভিনিউ। এই দশ টাকা বারো টাকা পনেরো টাকা আরপিএম এর পেছনে কুত্তার মতো দৌড়ে যাচ্ছে এরা, কুত্তার মতো মান সম্মান বিসর্জন দিয়ে, নিজের আত্মসম্মান বলে কিচ্ছু নেই, সারাটা দিন চেটে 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 নয় দশখানা করে ভিডিও। দেবদা জিদ্দা অব্দি তবুও একটা লেভেল অব্দি মেনে নেওয়া যায়, এখন এই শাকিব খান। এই হচ্ছে এই হচ্ছে এদের বিক্রির রেট। এই যে পাঁচশোটা ভিডিওতে পাঁচশোটা ভিউতে তেরো টাকা, ওখানে আমরা কত দেখলাম তিন হাজারটা ভিউতে পঞ্চাশ টাকা, তেরোশোটা ভিউতে কুড়ি টাকা। এই হচ্ছে এদের বিক্রির রেট। আমি বললাম না আপনাদের, আমি যদি অ্যামাউন্ট গুলো দেখানো শুরু করি আপনারা হাসবেন। বাংলাদেশের অ্যানালিটিক্সটা দেখে নেবেন। এবার চলুন এবার অ্যাকচুয়ালিতে ভালো আরপিএম দেওয়া ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। বাইরে এটা বলে দেওয়া ভালো, আমার হয়তো আরপিএম এদের থেকে একটু বেশি আসতে পারে, কারণ আমার ভিডিও এদের ভিডিও তো বাল পুরোটাকেই দেখে বলে আমার মনে হয় না, বাট যাই হোক হয়তো উনিশ বিশ হয়তো একটু হতে পারে, বাট খুব ডিফারেন্স হবে না, ঠিক আছে, খুব একটা ডিফারেন্স হবে না। এই যে আমি রাশ সিনেমাটা রিভিউ করেছি, ঠিক আছে, রাশ সিনেমাটা কটা ভিউ এসেছে, অসম্ভব ভালো একটা ছবি হয়েছে, চারশো তিপ্পান্নটা ভিউ এসেছে, যেটা আমার চ্যানেল অনুযায়ী একটা নর্মাল ভিউ, আমার এরকমই ভিউ আছে, বিশাল কিছু না আবার কমও না, চারশো তিপ্পান্নটা ভিউ এসেছে। রেভিনিউ এসেছে ছেষট্টি টাকা আটাত্তর পয়সা, ওখানে কত আসছিল তিন হাজারটা ভিউতে দাগিতে এসেছিল তিপ্পান্ন টাকা, তেরোশোটা ভিউ এর তাণ্ডবের ট্রেলার টিজারে এসেছিল হচ্ছে কুড়ি টাকা, তবে জঙ্গলিটা কত বারো টাকা না তেরো টাকা দেখলাম, এটা পাঁচশোটা ভিউতে, ওই পাঁচশোটাও নয়, কটা দেখলাম সাড়ে চারশোটা ভিউতে, চারশো তিপ্পান্নটা ভিউতে ছেষট্টি টাকা আটাত্তর পয়সা। পার্থক্যটা বুঝতে পারছেন? এটা একটু ভদ্রস্থ কন্টেন্ট বানান, এরা জানেও না এগুলো। এটার আরপিএমটা দেখুন, অ্যাডভার্টাইজারটা দিচ্ছে চারশো উনত্রিশ টাকা, আরপিএম হচ্ছে একশো তিপ্পান্ন টাকা, একশো তিপ্পান্ন টাকা সতেরো পয়সা। এদের বাংলাদেশে এরা এরা বাংলাদেশকে শাকিব খানকে নিয়ে গাঁট চেটে এরকম দুটো ভিডিও বানা বানাতে হবে সাতষট্টি টাকা তুলতে গেলে। চলুন আরো দেখি, এই গেল রাস। এটা এবার রাসের আগে কি আছে আমি ইয়েটা খুলি, প্লে লিস্টটাই বরং একেবারে খুলি।
রাশের আগে আমি করেছিলাম হচ্ছে বাৎসরিক, আগে চলে আগে বাংলাগুলো দেখে নি, তারপরে হিন্দিগুলো দেখছি। বাৎসরিক, বাৎসরিকে কত এসছে? বাৎসরিকে চারশো সাতচল্লিশ এসছে, যেটা আবারও আমার চ্যানেল অনুযায়ী এরকমই ভিউ আসে, কমও না বেশিও না। বাহান্ন টাকা ছেচল্লিশ পয়সা, বাহান্ন টাকা ছেচল্লিশ পয়সা, চারশো সাতচল্লিশটা ভিউ এসছে, রেভিনিউ বাহান্ন টাকা ছেচল্লিশ পয়সা। আমার ইয়েতে কি বলে দাগি তিন হাজার ভিউওয়ালা ভিডিওতে বাহান্ন না তিপ্পান্ন টাকাই এসেছিল, দেখলেন তো এক্ষুনি, এটা চারশো সাতচল্লিশে একই এসছে। চলুন আরপিএমটা দেখি। আরপিএমটা হচ্ছে তিনশো ষাট টাকা অ্যাডভার্টাইজার, আর এই হচ্ছে একশো বাইশ টাকা সাতান্ন পয়সা হচ্ছে আমাদের ইয়ে আরপিএম। ওদের ওখানে বাংলাদেশে গাঁট চেটে কত আরপিএম? বারো টাকা, চোদ্দ টাকা, ষোলো টাকা, বাইশ টাকা। এখানে দুটো বাংলা সিনেমার আমি রিভিউ করেছি লাস্ট কিছুদিনই, লাস্ট বাংলা সিনেমা রিভিউ করেছি, যেগুলো বাংলা সিনেমার কন্টেন্ট, আমি এগুলো কোনো আউটল্যান্ডিশ কন্টেন্ট বলছি না। বাংলা সিনেমার কন্টেন্ট বাহান্ন টাকা, সাতষট্টি টাকা। আমার সাড়ে চারশোটা ভিডিওতে, আমার তো ছোট্ট চ্যানেল। এবার চলে একটা অ্যানালিসিস ভিডিও দেখি আমার, আমি এই যে স্পাই ইউনিভার্স কেন ভেঙে যাচ্ছে এটা নিয়ে আমি একটা অ্যানালিসিস ভিডিও করেছিলাম। আমি জানি না এটা পুরোটা আপডেট হয়েছে কিনা, মানে আটচল্লিশ ঘন্টা সময় লাগে, আটচল্লিশ ঘন্টা এখনো হয়নি। ছশো ছিয়াশিটা ভিউ এসছে, ঠিক আছে, ছশো ছিয়াশিটা ভিউ এসেছে, যেটা আমার চ্যানেলের তুলনায় একটু বেশি, হিউজ না বাট একটু বেশি। রেভিনিউ এসছে কত? পঁচাশি টাকা একানব্বই পয়সা, ঠিক আছে। চলুন রেভিনিউতে যাই। রেভিনিউতে গেলাম, অ্যাডভার্টাইজারটা দিচ্ছে চারশো এক টাকা অষ্টআশি পয়সা, আর রেভিনিউ পার ওয়ান কে হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা পনেরো পয়সা। অ্যাকচুয়ালি পাঁচশো ছিয়াত্তরটা ভিউ কাউন্ট হয়েছে, ঠিক আছে, পাঁচশো ছিয়াত্তরটা ভিউ কাউন্ট হয়েছে, যেটা বললাম যে আপডেট এখনো হয়নি, টোটাল ছশো ছিয়াশিটা ভিউ আছে, তো আরো হয়তো পঁচিশ তিরিশ টাকা যোগ হবে এখানে, ঠিক আছে। পঁচাশি টাকা একানব্বই পয়সা, আর ইয়ে হচ্ছে ওয়ান কে তে একশো উনপঞ্চাশ টাকা আরপিএম। শাকিব খানের গাঁট চেটে কত? বারো টাকা, ষোলো টাকা। এরা জানেই না, এরা ব্যবসা করতে এসছে, অ্যাকচুয়ালি যে কোথায় প্রফিটেবল এরা সেটাও জানে না। চলুন বাদ দিন, হলো অ্যানালিসিস ভিডিও হলো। এবার আমি একটা র্যান্ডাম, আচ্ছা র্যান্ডামের আগে আমি ও হ্যাঁ যেটা দেখাতে চাই আপনাদেরকে, আমি বলি না যে আমি টাকার জন্য বানাই না, টাকার জন্য বানালে আমি ইংলিশে বানাতাম। আপনাদেরকে আমি ইংলিশ পডকাস্টের আরপিএমটা দেখিয়ে নিই, তাহলে আপনারা আমাকে কমেন্টে লিখবেন এই ভিডিওটা দেখার পরে যে ভাই তুমি ইংলিশেই বানাও। এটা নিয়ে মাতার সাথে আমি ইয়ে করেছিলাম, পডকাস্ট করেছিলাম ইয়েতে, ক্যাম্পিয়নিস যে অরিজিনাল সিনেমাটা সেটার নায়িকা তিনি ছিলেন, যেটা জেনেলিয়া ডিসুজা প্লে করছে। তিনশো উনপঞ্চাশটা ভিউ এসছে, আমার চ্যানেলের হিসেবে একটু কমই, তিনশো উনপঞ্চাশটা ভিউ এসছে। রেভিনিউ একশো তিন টাকা, রেভিনিউ এক তিনশো উনপঞ্চাশটা ভিউতে রেভিনিউ একশো তিন টাকা। শাকিব খানের ভিডিওটা আমি কত করেছিলাম জানো? ওয়ান পয়েন্ট থ্রি কেতে কুড়ি টাকা, ওয়ান পয়েন্ট থ্রি কেতে কুড়ি টাকা। চলুন আরপিএমটা দেখি।
How much do advertisers pay? এগারোশো ছত্রিশ। রেভিনিউ পার ওয়ান কে তিনশো সাত, তিনশো সাত। শাকিব খানের আবার বারবার করে মনে করে দিচ্ছি, শাকিব খানের গাঁট চেটে কত? পনেরো টাকা না চোদ্দ টাকা, ষোলো টাকা, কুড়ি টাকা, এই হচ্ছে আরপিএম এদের বিক্রির রেট। জানেও না ভালো কন্টেন্ট বানালে অ্যাকচুয়ালিতে। আর আমাকে যারা বলে আমি শাকিব খানের শাকিব খানকে নিয়ে নেগেটিভ পাবলিসিটি করে তুই টাকা কামাচ্ছিস, এই যে টাকা কামানোর নমুনা। আমার যদি টাকা কামাতে হতো আমি ইংলিশে ভিডিও করতাম, I would have earned ten times more. দাঁড়ান আরো দেখাই আপনাদেরকে। আর ইংলিশ পডকাস্ট রিসেন্টলি কি করলাম, ও হ্যাঁ ম্যাগির সাথে, ম্যাগির সাথে ম্যাগির এই তো, এই যে ম্যাগির সাথে অ্যানালিটিক্স একশো আঠাশটা ভিউ এসছে, একশো আঠাশটা ভিউ। আমার চ্যানেলের তুলনায় অনেকটাই কম, আমার এত কম ভিউ মানে লাস্ট কবে এসেছিল আমি জানি না। একশো আঠাশটা ভিউতে দুশো ষাট টাকা উঠেছে আমার, দুশো ষাট টাকা। চলুন রেভিনিউতে যাই, দুশো ষাট টাকা, পঁয়ত্রিশশো একানব্বই, আর ইয়ে হচ্ছে কত, মানে দু হাজার একশোর মতো, দু হাজার ছিয়াশি টাকা হচ্ছে ওয়ান কেতে আরপিএম। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, অনেক চ্যানেল আছে যারা আমার ভিডিও দেখে, আমি জানি কানে সবই আছে, যারা এগুলো দেখে চমকে উঠবে যে ইংলিশ ভিডিওতে এইরকম আরপিএম দেয়। আমি কিন্তু জানি, আমি আগে থেকেই করে আসছি, আমার আগে এরকম দেড় হাজার দু হাজার আরপিএম আমি আগেও পেয়েছি। আমি করি না, আমি বাংলায় করতে চাই বলে। এইগুলো দেখার পরে আপনাদের তো মানে আপনারাই কমেন্টে বলবেন ভাই ইংলিশে ভিডিও কর। একশো আঠাশটা ভিউ এসেছে দুশো ষাট টাকা, এদের দশখানা শাকিব খানের ভিডিওর সমান। ওদের চোদ্দ টাকা বারো টাকা নিয়ে যে শাকিব খানের গাছ চেটে ভিডিও করে, ওরকম পাঁচ থেকে দশখানা ভিডিওর সমান হচ্ছে আমার এই একশো আঠাশটা ভিউওয়ালা একটা ইংলিশ পডকাস্টের দাম। বুঝতে পারছেন ইকোনমিটা, বুঝতে পারছেন? এরা ওই ষোলো টাকায় নিজেদের মান সম্মান বিসর্জন নিয়ে বিসর্জন দিয়ে সকাল থেকে কুত্তার মতো ভুগতে থাকে। আর কিছু আছে? আর কি আছে? এবার এবার হচ্ছে ইয়ে দেখাই, দাঁড়ান, অফ ফিল্টার জিনিসপত্র দেখাই। মুভিজ বিফোর you die, আমি পুরোনো সিনেমা নিয়ে কথা বলি তো, দাঁড়ান চলুন মুভিজ লাগে কি কোনো শাইনিং করুন, শাইনিং, এই যে শাইনিং, শাইনিং এ আমার ভিউ এসছে হচ্ছে, গেল কোথায় অ্যানালিটিক্স, এই যে শাইনিং এ আমার ভিউ এসেছে চারশো তেরোটা, যেটা এই মানে এই টাইপের পুরোনো সিনেমা নিয়ে ভিউ করে তো অনেক। আর এস্টিমেটেড রেভিনিউ হচ্ছে পঁয়তাল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা, ঠিক আছে।
রেভিনিউতে যাই, শাকিব খানের ভিডিও ডবলেরও বেশি বাই the way. আমার যে ওই তাণ্ডবে রোস্ট করেছিলাম আমি, কুড়ি টাকা এসেছিল তেরোশোটা ভিউতে, তার ডবলেরও বেশি বাই the way, একটা পুরোনো সিনেমা। তিনশো পঞ্চান্ন টাকা পনেরো, আর এদিকে হচ্ছে ওয়ান কেতে আরপিএম হচ্ছে একশো দশ টাকা এগারো পয়সা, একশো দশ টাকা এগারো পয়সা। ওরা চোদ্দ টাকা ষোলো টাকায় ভিডিও বানিয়ে যাচ্ছে। দাঁড়ান আরো দেখা, আরো পুরোনো সিনেমা দেখুন না, সানরাইজ। সানরাইজ একটা উনিশশো পঁচিশ সালের সাইলেন্ট ফিল্ম। এরা জানেই না, এরা জানেই না যে ভালো কন্টেন্ট নিয়ে কথা বললে কত টাকা রোজগার হতে পারে। আমার তো এত কম ভিউ আছে, এদের তো সাবস্ক্রাইবার অনেক বেশি, একশো ছিয়ানব্বইটা ভিউ এসছে। এস্টিমেটেড রেভিনিউ বাইশ টাকা, বাট সেটাও শাকিব খানের ওই ওই তাণ্ডবের রোস্টের থেকে বেশি, যেটা তেরোশো ভিউ এসেছিল। রেভিনিউ দেখুন তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, আর ইয়ে আরপিএম হচ্ছে একশো আঠেরো টাকা পঁয়তাল্লিশ। পুরোনো সিনেমা নিয়ে কথা বললে টাকা আসে, কিন্তু আসে না তা না, আমি আপনাদেরকে এই জন্যই দেখাচ্ছি, এরা করবে না। পুরোনো বাংলা সিনেমা দেখাই, চলুন। পুরোনো বাংলা সিনেমা আমি লাস্ট কি রিভিউ করলাম, চলুন রাজকাহিনী, রাজকাহিনী করেছিলাম, রাজকাহিনীটা মোটামুটি ভালো ভিউ হয়েছিল। রাজকাহিনী, রাজকাহিনীতে আমার ভিউ এসছে চারশো বাহান্ন, তাহলে খুব বেশি আসেনি, আমার এরকমই আসে চারশো বাহান্ন, উনষাট টাকা নিরানব্বই পয়সা। চলুন রাজকাহিনীর আরপিএম দেখি, চারশো তেরো, আরপিএম হচ্ছে একশো বত্রিশ, উনষাট টাকা নিরানব্বই পয়সা। পুরোনো বাংলা সিনেমা কিন্তু, রাজকাহিনী আজ থেকে দশ বছর আগের বাংলা সিনেমা। এরা জানেই না, এরা জানেই না মুভি রিভিউ থেকে একটা মুভি রিভিউ স্পেসে ইভেন বাংলাতেও কিভাবে টাকা আর্ন করা যেতে পারে, কি কি কন্টেন্টে টাকা আসতে পারে। আমি বলছি না চ্যারিটি করতে, আমি বলছি না চ্যারিটি করতে, তুমি একেবারে দান সত্র খুলে বসো, আমি শখে করি, আমার অন্য ব্যাপার। এরা জানেই না, এরা শুধু জানে হচ্ছে কুত্তার মতো ভোঁকতে, সকাল থেকে শাকিব খান শাকিব খান শাকিব খান, এই চোদ্দ টাকা ষোলো টাকা কুড়ি টাকা আরপিএম শাকিব খান, সকাল থেকে কুত্তার মতো ভোঁকা শুরু হলো। কোনো মানে কোনো মান সম্মান নেই, গন্ডারের তো চামড়া, লাথি ঝেঁটা খেয়ে এত খিস্তি খাচ্ছে শাকিব খান শাকিব খান, এই চোদ্দ টাকার জন্য মান ইজ্জত আত্মসম্মান বোধ তো নেইও, বেঁচে দিচ্ছে। আরো দেখাচ্ছি দাঁড়ান। এবার দেবজিৎ, যদিও আমার দেবজিৎ ফ্যানকেটা নিয়ে অতটা অসুবিধা নেই অনেস্টলি, সেটাও প্রচন্ড প্রবলেমেটিক, বাট শাকিব খানের থেকে অনেক বেটার। তাও দেবদা জিৎদার দেখিয়ে দিচ্ছি। দেবদা ফার্স্টে দেখাই, দেবদার আমার কি লাস্টে কি ধূমকেতু, ধূমকেতু পোস্টার রিয়াকশনে এই যে কত ছশো পনেরোটা ভিউ এসেছে, যেটা আমার অ্যাভারেজ যা ভিউ আছে তার থেকে একটু বেশি, আর আঠেরো টাকা দশ পয়সা এসছে টোটাল রেভিনিউ।
এই যে আরপিএম হচ্ছে উনত্রিশ টাকা তেষট্টি, উনত্রিশ টাকা তেষট্টি হচ্ছে আরপিএম, একশো আঠারো টাকা সাতান্ন হচ্ছে অ্যাডভার্টাইজাররা দিচ্ছে। এদের আর এক এদের আর এক গুরুদেব, দিনে দশখানা শাকিব খানকে ভিডিও হলো। আগে, এখন বাপও চেঞ্জ হয়ে গেছে, আগে দেবদাকে নিয়ে ভিডিও করতো, শাকিব খানকে নিয়ে ভিডিও করে। এই যে এই হচ্ছে উনত্রিশ টাকা, দেবদার একটু বেশি। এবার জিৎদার দেখি, দেখি দেবদার আরো একটা ভিডিও দেখি। দেবদা এটা রঘু টাকা, এটা দেবদা বুম্বাদা দুজনেই আছে। এদের ফ্যান কেটারের কত কম দামে নিজেদেরকে বিক্রি করে দেখুন, কত কম দামে। এটা আমার ওয়ান পয়েন্ট ফোর কে ভিউতে পঁয়তাল্লিশ টাকা এসছে, ছেচল্লিশ টাকা, মানে ওই তিরিশ টাকার কাছাকাছি আরপিএম। আর এই যে তেত্রিশ টাকা সত্তর পয়সা আরপিএম। এই হচ্ছে এদের বিক্রির রেট। শাকিব খানের কাছে পনেরো টাকায় বিক্রি হয়, দেবদার কাছে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। তাও আমি যেটা বললাম, দেবদার ফ্যান কেটার করে আমি তাও টু অ্যান এক্সটেন্ট মেনে নিতে পারি। এবার চলুন জিদ্দা, জিৎদাটাও দেখে নি একবার। জিদ্দা জিদ্দা শেষে আমি কি ভিডিও বানিয়েছিলাম মনেও নেই আমার। ওই তো, হ্যাঁ ওই তো, কেউ বলে বিপ্লব, ওইটা। জিদ্দা অ্যানালিটিক্স কত আছে? নশো আটষট্টি। আবারও আমি স্বীকার করবো জিৎদার ছবি থাম্বনেলে লাগিয়েছি বলে ইয়ে হচ্ছে বাষট্টি টাকা বিরাশি পয়সা। দেখা যাক এটা কত, চৌষট্টি টাকা ছিয়ানব্বই হচ্ছে এটার আরপিএম। এটার আরপিএম হচ্ছে চৌষট্টি টাকা ছিয়ানব্বই, আর দুশো আঠেরো টাকা চৌত্রিশ হচ্ছে এটার অ্যাডভার্টাইজার, নশো আটষট্টি টাকা বাষট্টি টাকা এবং পঁয়ষট্টি টাকা হচ্ছে আরপিএম। তাও আমি বলবো জিৎদার একটু বেশি দিচ্ছে, একটু বেশি দিচ্ছে। আমার লিটারালি সত্যজিৎ রায়কে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সত্যজিৎ রায়কে নিয়ে ভিডিও করে শাকিব খানের ডবল আর্নিং হয়, দেখিয়ে দিচ্ছি আমি। এই যে সত্যজিৎ রায় অ্যানালিটিক্স চারশো সাতটা ভিউ, যেটা আবারও বললাম আমার চার পাঁচশো ভিউ নর্মাল, চারশো সাতটা ভিউ চল্লিশ টাকা। আমার ওই শাকিব খানকে নিয়ে তাণ্ডবের ওয়ান পয়েন্ট থ্রি কেতে রোজগার কত ছিল? কুড়ি টাকা। এই যে দেখুন রেভিনিউটা দেখুন, আরপিএম নিরানব্বই টাকা, তাও আমি বলবো একটু কমই দিয়েছে, দুশো নব্বই বিয়াল্লিশ নিরানব্বই টাকা। এই যে নিরানব্বই টাকা। এরা এগুলো জানেই না, এরা স্ক্যাম করতে এসছে, এরা স্ক্যাম করতে এসছে, কিন্তু কোথা থেকে স্ক্যাম করে পয়সা তুলতে পারবে সেটা জানে না। শিখেছে একটা একটা হ্যাক শিখে গেছে যে আমি কুত্তার মতো বিয়ে করবো, মান সম্মান গন্ডারের চামড়া, আমি সকাল থেকে উঠে কুত্তার মতো ভোঁকা শুরু করব। জানেই না কোথায় কি আরপিএম দিতে হবে। এরা সাবস্ক্রাইবার তো বানিয়েছে, সে হিরোর গাঁট চেটে, ফ্যান বেসের গাঁট চেটে এরা পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজারের সাবস্ক্রাইবার বেস বানিয়েছে। একটা রাসের মতো সিনেমা রিভিউ কর, সেটাতে তো আমার রাসে সাড়ে চারশো ভিউতে সাতষট্টি টাকা আমার ইয়ে এসছে, সাতষট্টি টাকা হচ্ছে আমার রেভিনিউ এসছে। যদি সেটা কেউ পাঁচ, যদি কারোর পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়, পাঁচ হাজার ভিউ আনা কোনো ব্যাপার না।
তো সেটাই সাতষট্টি ইন্টু দশ ছশো সত্তর। এরা দশখানা শাকিব খান ভিডিও করে, আমি লিখে দিচ্ছি পাঁচশো টাকা পর্যন্ত হয় না এদের। এই যে চারশো তেষট্টিটা ভিউতে ছেষট্টি টাকা আটাত্তর পয়সা, এখন আর একটু বেড়েছে। তো এরা জানেই না, এরা জানেই না কোথা থেকে রেভিনিউ আসতে পারে। পুরোনো বাংলা সিনেমা, পুরোনো ইংলিশ সিনেমা, এরা জানেই না। এরা শুধু জানে হচ্ছে কুত্তার মতো ভোঁকতে, কুত্তার মতো ভোঁকবে, আর ইয়ে হচ্ছে এই সকাল থেকে উঠে ইয়ে করবে, মান ইজ্জত কিচ্ছু রাখে না, ওই পাঁচশো বারো টাকা চোদ্দ টাকা আরপিএম এর পেছনে ছুটে যাচ্ছে। আর এদের জন্য এই বাংলাদেশিগুলো বলার সাহস পায় যে আমাদের জন্য তোদের পেট চলে। আমার সামনে তো বলতে আসলে বডিও খুঁজে পাওয়া যাবে না। আমার সামনাসামনি যদি বলতে হবে কমেন্ট সেকশনে বিরক্ত, সামনে বলতে আসলে বডিও খুঁজে পাওয়া যাবে না। এই গান্ডুগুলোর জন্য, এই নির্লজ্জ কুত্তা, এই বারো টাকার পেছনে ছোটা, বারো টাকার আরপিএম এর পেছনে ছোটা কুত্তাগুলোর জন্য সারাদিন কুত্তার মতো ভোঁকছে, এদের জন্য সাহসগুলো পায়। এরা জানেই না নিজেদের গাঁট চেটে হোক যে করে হোক একটা সাবস্ক্রাইবার বেস বানিয়েছে। দিনে দুটো এরকম ভিডিও কর, হাই আরপিএম ওয়ালা দেড়শো দুশো আরপিএম বা একশো আরপিএম দেবে, দুটো ভিডিও থেকে হাজার টাকা রোজগার কর। না, আমি ওই চোদ্দ টাকার পেছনে ছুটবো, ওই তিন হাজারটা ইয়ে হবে, ভিডিও হবে, ওই আটত্রিশ টাকা চল্লিশ টাকা পাবো তিন হাজারটা ভিউতে, আমি দশখানা বানাবো। যত সব।